আমাদের Bangladesh এর চলচ্চিত্রের মা, আমাদের সকলের মা, আমাদের প্রিয় জনাব আনোয়ারা বেগম সহ আমাদের মাঝে আরও উপস্থিত আছেন অনেক বিশিষ্ট চলচ্চিত্র ব্যক্তিবর্গ। তার মধ্যে আছেন আমাদের শিবা শানু ভাই, যিনি 5ই আগস্টে, এবং আমাদের ইথুন বাবু, যিনি মঞ্চে, এই দুজনকে আমরা বেশি করে স্মরণ করি, কারণ এই দুজনের 5ই আগস্টের অনেক কন্ট্রিবিউট এবং অনেক ঝুঁকি নিয়ে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এই দুজনকে স্পেশালি ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আছেন রবি চৌধুরী, জাহাঙ্গীর ভাই, বদিউল আলম খোকন ভাই, দিয়ে তায়েব ভাই, মুক্তি আপা, ফেরদৌসারা এবং আমাদের ওস্তাদ জাহাঙ্গীর আলম, যিনি মার্শাল আর্টের অনেক কিংবদন্তি একজন, এবং রাকা ভাবি আছেন, কেয়া চৌধুরী আছেন, আমাদের শারমিন আপা আছেন, আন্না আপা, আমাদের মাঝে ইমন ভাই আছেন চলচ্চিত্র অভিনেতা, এবং মুন্না ভাই আছেন আমাদের জাসাসের একজন বিশিষ্ট। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। তো আমি স্পেশালি আমাদের মজুমদার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, সমাজের স্ব স্ব স্থানে অবদান রাখার জন্য, বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য তাদেরকে তুলে এনে সম্মানিত করছেন এবং অ্যাওয়ার্ড দেওয়ার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আসতে পেরে আমিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন অনুষ্ঠান আমরা দেখব, উপভোগ করব এই আশা ব্যক্ত করে এই অনুষ্ঠানে আয়োজক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।